একটা সময় মানুষ আকাশে ওড়াকে শুধু ভ্রমণ ভাবত, কিন্তু এমিরেটস এয়ারলাইন্স সেই ধারণাকে পাল্টে দিয়েছে। 1985 সালে মাত্র দুইটা বিমানে যাত্রা শুরু করে দুবাই থেকে। আজ বিশ্বের 80টিরও বেশি দেশে 150টি প্লাস গন্তব্যে উড়ে চলছে এমিরেট এয়ারলাইন্স। বোয়িং 777 আর এয়ারবাস A380 এ যেন এক ভাসমান রাজপ্রাসাদ। ফার্স্ট ক্লাসে প্রাইভেট সুইট, শাওয়ার, স্পা আর ব্যতিক্রম এক স্কাই লাউঞ্জ, যেখানে আকাশে জমে উঠে বিলাসিতার আসর। পাঁচতারা মানের খাবার, বিশ্বমানের কেবিন ক্রুদের আতিথেয়তা আর বিনোদনের জন্য আইসিই সিস্টেম, যেখানে হাজারো মুভি, গান আর গেমস উড়ন্ত সময়টাকে করে তোলে আনন্দময়। এমিরেটস মানেই শুধু গন্তব্য নয়, এটা নিজেই এক অভিজাত যাত্রার নাম। এমিরেটস, আকাশে বিলাসিতার নতুন মানদণ্ড।